কি খবর, কেমন আছো?
হুম, ভালো আছি।
আমি কেমন আছি জিজ্ঞেস করলে না?
তুমি কেমন আছো সেটা আমার না জানলেও চলবে।
তুমি কি জানো আমি বাইক অ্যাক্সিডেন্ট করছি?
হুম, দেখছিলাম,
স্টোরি দেখার পরেও একটাবার কলও দিলা না।
ভাবছিলাম কল দেবো, কিন্তু অনেক ব্যস্ত ছিলাম তো তাই কল দিতে পারি নাই।
আচ্ছা এগুলো নয় বাদই দিলাম। যখনই গেমে আসি তখনই দেখি কাউকে না কাউকে নিয়ে গ্রুপে থাকো। সারাদিন কাকে নিয়ে গ্রুপে থাকো জানতে পারি?
এই শোনো, কি আমার গ্রুপে থাকলো আমি কার সাথে কথা বলি না কি করি সেগুলো কি তোমাকে বলা লাগবে?
এখন আর আমাকে কেন বলবা, এখন তো আমি তোমার কেউ না, তাই না? আচ্ছা এই ছেলেটাকে জানতে পারি?
আমি কে বুঝতেছো না?
হ্যাঁ বুঝতে পারছি, আর বলা লাগবে না। যাক ভালোই মানাবে দুজনকে।
হুম, তোমার থেকে ওর সাথেই আমারে ভালো মানাবে।
ওর সাথে হ্যাপি থাকতে পারবা তো?
হুম, ও আমাকে অনেক হ্যাপি রাখবে, আমি ওর সাথেই হ্যাপি থাকবো।
আচ্ছা এতদিনের রিলেশনটা এভাবে কেন শেষ করলা?
তোমার সাথে রিলেশন করে আমি কি পাইছি? কিছুই পাই নাই। আচ্ছা তুমি এরকম কেন বলতে পারো? মানুষের বয়ফ্রেন্ড ওদের গার্লফ্রেন্ডকে কত কিছু গিফট করে, গেমের সব টপ আপ ইভেন্ট গুলো কমপ্লিট করে দেয়, তুমি তোমাকে কিছুই দাও নাই, কারণটা কি আজকে বলবা?
ছেড়ে যেহেতু গেছই, এখন আর এইগুলো না জানলেও চলবে।
তোমাকে কোনোদিনও দেখলাম না ভালো কোনো ইভেন্ট কমপ্লিট করতে, গেমের মধ্যে কোনো ডায়মন্ড টপ আপ করতে। সবসময় তো উইকলি ডায়মন্ড মাইরা মাইরাই ভুইয়া পাসটা নিছো।
হ্যাঁ তুমি ঠিকই বলছো, মাঝে মাঝে উইকলির টাকাটাও থাকতো না, বন্ধুদের কাছ থেকে বাকিতে নিছি।
তুমি এরকম কেন বলো তো? শুনলাম তুমি নাকি পড়ালেখাও করো না, পড়ালেখা ছেড়ে দিছো, তো তোমার মতন একটা খ্যাত মূর্খ ছেলের সাথে রিলেশন রাখবো কিভাবে ভাবলা তুমি?
হ্যাঁ সেটাই, আমার মতো খ্যাত মূর্খ ছেলের সাথে কিভাবে তুমি রিলেশন রাখবা? তুমি তো আমার থেকে অনেক ভালো ছেলে ডিজার্ভ করো, কিন্তু একটা বড় তুমি এর পিছনের স্টোরিটা শুনতে চাও নাই।
কি শুনবো তোমার স্টোরি? হ্যাঁ?
এতদিন তো কখনো শুনতে চাও নাই, আজকে যেহেতু চলে যাচ্ছ তাই কিছু কথা তোমার সাথে শেয়ার করি। অন্য আট দশটা ছেলে মেয়েদের মতো আমার জীবনটা না।